Hare Rama, Hare Rama, Rama Rama, Hare.
Radhe Radhe বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজ যাচ্ছি মন্দিরে। তো আমার এক বান্ধবীর আজ সাধ, তো সেই উপলক্ষে মন্দিরে অনুষ্ঠান করছে, তো সেখানেই আমরা যাচ্ছি। তো সবাই রেডি হয়ে গেছি, তো চলুন মন্দিরে যাওয়া যাক। অনেক দিন মন্দিরে যাইনি, ভগবানও দর্শন করা হবে। শোনা, পিছনে যা,
দর্শন দর্শন।
তুমি সামনে এসো, ওরা উঠতে উঠতে তখন লাগানো হয়ে যাবে।
এখানে আসো, খাবার খাবে। খাবার হয় হয় বাসি
ভক্তানাং ভয়ভঞ্জনম সংগ্রামে জয়তম তস্মাদ্ ধ্যায়ে দেবं সুদর্শন। ওম হাম হ্রিং হ্রুং নমো ভগবতে ভো ভো সুদর্শন চক্র দুঃ। ওম হাম হ্রিং হ্রুং নমো ভগবতে ভো ভো সুদর্শন চক্র দুষ্টম নরসিংহায় নমঃ। ওম পবন নরসিংহায় নমঃ। ওম করঞ্জ নরসিংহায় নমঃ। ওম ক্রোধ নরসিংহায় নমঃ। নারায়ণায় নমঃ। ওম ভূর্ভুবঃ স্বাহা ইদমনন্ত ইদং নমঃ। মহাদেব বাসুদেব ভগবতে মহাপুরুষায়। সাইডে অল্প অল্প করে, পুরোটা দেবে না। মহাবিভূতি পতয়ে স্বাহা। ওম নমো ভগবতে মহাপুরুষায় মহাবিভূতি পতয়ে স্বাহা। ওম নমো ভগবতে উপেশয়ামি দাসী দাসুষে বাসুয়ে অধীন অদ্য সমান উপাদ।
পুরো রাধারানী লাগছে বলো।
তুমি ওটা দেখিয়ে বলবে।
দেখতে পাবে
ওম কিম পশ্যসি মানে কি দেখছো? ওম কিম পশ্যসি তুমি বলবে।
নেক্সট যাবে তো আমরা বিয়ে দেবেন? জানি না, তাহলে এখন ঠিক নেই,
ওম প্রজাম পশ্যম সৌভাগ্যম তুমি বলবে। ওম প্রজাম পশ্যম সৌভাগ্যম।
আমাদেরও ঠিক নেই। যদি বিয়ে হয় দেখবো, যদি না হয় তাহলে থাক।
এবার মন্ত্র। ওম তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে স্বাহা। ইদং রাধিকা ইদং নমঃ। শ্রী নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরব দেশে নমঃ। স্বাহা। ইদং কৃষ্ণায় ইদং গৌরায় ইদং রাম রাধিকায় ইদং নমঃ। ওম স্বাহা স্বাহা ইদং নারায়ণায় ইদং নমঃ। ওম ভূর্ভুবঃ স্বাহা স্বাহা ইদং অনন্তায় ইদং নমঃ।
স্বাহা স্বাহা না এদিকে নাও
আটবার অল্প অল্প করে দিতে দাও।
Hare Rama, Hare
ভালো করে আগুনের কাছে দেবে।
ওম বিষ্ণু জাতিরস্যহं বিদারাণি ইতি ত্বं ঘৃতস্য ধারয়া জদে। এক একটা করে দিয়ে দাও, আটটা।
ভালো করে মিষ্টিগুলো আগুনে দেবে, আগুনে।
তুলসী দিও। হ্যাঁ, তুলসী দেবো, প্রসাদ।
হ্যাঁ, আগুনের কাছে দাও।
ওম বিষ্ণু জাতিরস্যহं বিদারাণি ইতি ত্বं ঘৃতস্য ধারয়া জদে সমৃদ্ধ্যানি অহং সমৃদ্ধ্যায়ি দেবৈ দৃষ্টৈ ইদং তৎ প্রসাদম অমৃতম স্বাহা। ওম বিষ্ণু ইয়াতিরসি অহং। ওম বিষ্ণু স্বাহা। মহাবিষ্ণু পুচ্ছম অভরত ধাতা ভুব স্বাহা ইদং নমঃ।
Rama Rama Hare Rama
ওম স্ব স্বাহা ইদং নারায়ণায় ইদং নমঃ। ওম ভূর্ভুবঃ স্ব স্বাহা ইদং অনন্তায় ইদং নমঃ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Rama Hare Rama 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 Hare Hare Krishna Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Krishna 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 Hare Hare Rama Hare Rama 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 Hare Hare Krishna Hare Krishna Krishna Krishna
হরি বল। আস্তে করে, আস্তে করে। এবার সবাই মিলে বলবেন আমার পিছন পিছনে। ও ভক্তা বিরাসস তাম ভাবা জীবস্যাস তাম ভাবা জীবা পত্নী তাম ভাবা। ওম শান্তি শান্তি শান্তি। না, এখনো হয়নি, হয়নি, হয়নি। ওম সর্বেষাং স্বস্তির্ভবতু, সর্বেষাং মঙ্গলম ভবতু, সর্বেষাং শান্তির্ভবতু, সর্বেষাং পূর্ণম
শান্তির্ভবতু সর্বেষা
ঘুরে দাঁড়াও, ঘুরে।
ভবতু। এবার দিন সবাই মিলে।
ওকে, জয় নৃসিংহদেব।
জয় নৃসিংহদেব ভগবান।
দাঁড়ান দাঁড়ান, হয়নি হয়নি হয়নি। এটা ফোঁটা দেবেন, ফোঁটা তারপরে তারপরে সিঁদুরের ফোঁটা দেবেন তো, এই যে একটা একটা থালার উপরে নিন। তারপরে এবার পঞ্চামৃত, পঞ্চামৃত আর পঞ্চগব্য, পঞ্চগব্য পঞ্চামৃত একটু দাও, আর পঞ্চগব্য পঞ্চামৃত এখান থেকে।
বাবা ভিডিও করছে।
এবার তুমি ওইদিকে দেখো,
আমার কাজ শেষ তো এখানে?
আর ওইটা ওইটা নিয়ে যাবে, খিচুড়িটা, খিচুড়িটা একটু দেবে ওই ওইখানে যখন দেবে তখন।
কাকে? সবার জন্য? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, ওকে।
উত্তম, একটু ফুলের আশীর্বাদ দাও, ওই ফুল নিয়ে যাও, এই যে এখানে ফুল আছে,
ফুলের? আচ্ছা, বরদাস প্রভু আসুন, একটু ফুল দিয়ে একটু আশীর্বাদ করুন।
ফুল নেবেন আর চন্দনের ফোঁটা দেবেন, দেবেন।
আরে মাতাজিরা ছেড়ে চলো, কৃষ্ণ প্রভু। না না, ওই যে আপনি দান দেন, আশীর্বাদ আশীর্বাদ।
পঞ্চামৃত ভক্ষণ, এটা আর একটা নাম।
আচ্ছা, প্রভু পুষ্পবৃষ্টি হবে এখন?
হ্যাঁ, পুষ্পবৃষ্টি আপনারা এবার harekrishna জোর মতো বলে একেবারে মন থেকে।
harekrishna
সবার
জয় নৃসিংহদেব।
সবার ফটো উঠলো না তো,
হ্যাঁ উঠেছে, ফটো উঠেছে, চলো। ফটো তোলা হচ্ছে না, ভিডিও সবাই পেয়ে যাবেন ভিডিও। মা দাঁড়াও, যাবো যাবো যাবো।
আপনি নিয়ে যাবেন ব্যাগ।
হুম প্রভু
আমি জানি কেউ করিস কিনা।
আমি দেখো
তাড়াতাড়ি নিয়ে আসো। এই যে
আস্তে আস্তে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হাতে করে কেন? ও মাই গড, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ওইদিকে ওখানে খাবার ওখানে।
বাচ্চা হ্যাঁ হয়েছে,
না না, ওই ওকে বলছি হাতটা সরাতে।
আচ্ছা হয়েছে,
না না না, ভূমিটার মাকে।
ব্যাস ব্যাস ব্যাস।
কাকা
ধান দুব্বো এবার দিয়ে দিন, দিয়ে দিন ধান দুব্বো।
ওই
ওই যে থালার মধ্যে চাল ছিল না,
দেখি দেখি, ওয়ান টু থ্রি। আমাকে তো ঘুম লাগছে নাকি? ঘুম লাগছে নাকি?
এই ভিডিও না ফটো?
ওকে দাও তো, দাও।
তাকিয়ে তাকিয়ে দাও, আমি একটা ফটো তুলি।
তুই এই ফোনটা,
তোর বাবা বললো ফোনটা নিবি তাই, নাহলে আমি কারো ব্যাগে হাত দিই না।
নতুন বউ নতুন বউ লাগছে।
মা তুলেছি।
তো বন্ধুরা, মন্দির থেকে বাড়ি ফিরে মেয়েকে খাইয়ে তারপরে বাচ্চাদেরকে নিয়ে এখন পড়াতে এসেছি। ওদেরকে দিয়ে এসেছি, আর আমি গাড়িতে বসে থাকবো, কারণ ওখানেও বসে থাকতে হবে, আর গাড়িতে বসে থাকলে এই বাইরে দেখা যাবে, ওই জন্যে গাড়িতে বসবো। তো বন্ধুরা, এখন তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, এখন বাজে ছটা আটচল্লিশ। দেখুন চারিদিকে কেমন সন্ধে নেমে এসেছে। তো এখন টুকটুক করে এগিয়ে যাচ্ছি, দেখি ওদের পড়া হয়ে গেছে কিনা। যদি হয়ে যায় তাহলে বাড়ি নিয়ে যাব।
এই একজনের হলো, এখনো দুজন ভিতরে আছে, ওদের কখন হবে কে জানে। মানে হাঁটতে হাঁটতে হাতের থেকে বই
নোমা হয়ে গেছে।
নোংরা হয়ে গেছে, হাতের থেকে। ও দেখছে কোনটা শক্ত আর কোনটা হালকা। যাস না যাস না, অন্ধকার হয়ে গেছে কিন্তু। মামা এদিকে এসো। ওরকম করে বোঝা যায় কোনটা কোনটা শক্ত কোনটা হালকা,
এটা অনেক বড় না, এটা ছোট।
কোনটা ছোট।
এটা কি বড়? এটা বড়।
ইদং তে বপুর্নাথ ইদং তে মুখম্বোঝं রক্তশ্চ গুহ্যা।
তো বন্ধুরা রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এইবার আমরা যাচ্ছি ঘুমাতে। দাদা অনেকক্ষণ আগেই ঘুমিয়ে পড়েছে, কারণ কালকে দাদার স্কুল আছে।
না দাদা, না কালকে কালকে বলে সোনার,
তো হ্যাঁ, সোনার স্কুল আছে, সরি সরি আমি দাদা বলে ফেলেছি, সোনার কালকে স্কুল আছে, ওই জন্য ও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে।
আমি দাদা বলি, দাদা।
ও লাইট অফ করতে ভুলে গেছি, দেখো তো। চলো এসি চালাবো কি চালাবো না বুঝতেও পারছি না, বাইরে অতটা গরম নেই, ঘরের ভিতরে গরম লাগছে আবার গরম লাগছে না, বুঝতে পারছি না। ওই জন্যে অল্প করে এসিটা চালিয়ে দিয়ে রেখে দিই, নাহলে রাত্রিবেলা গরম লাগলে তখন আর ঘুম আসবে না, আর তখন আর ইচ্ছাও করবে না যে ঘুম থেকে উঠে এসিটা চালাই।
লাইট লাইট চালাবে, লাইট চালাবে। লক করো, লক করো।
তো চলুন বন্ধুরা, এই যে আমরা শুতে চলে এসেছি।
মা,
লাইট চালাবো এখন
প্লিজ, I love.
হচ্ছে না, মনে হয় খুলে দিয়েছে বাবা, আমি আবার লাগাতে হবে।
কোথায়? হ্যাঁ তো,
হ্যাঁ আমি লাগাচ্ছি। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে।
হ্যাঁ
আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আজকের দিনটা আমাদের খুব খুব ভালোভাবে কেটেছে। তো
বলো জিরো পার্কে
তোমার কেমন কেটেছে আজকের দিনটা?
আবার হবে।
ও ও কয়দিন ধরে বলছে জিরাফ পার্কে যাবে, মানে গেছিলাম না আমরা অ্যানিমেলস অ্যানিমেল জুতে, জু না অ্যানিমেলস পার্কে, তো না ডিয়ার পার্ক, সরি সরি
হ্যাঁ জিরো পার্ক
ওর সঙ্গে সঙ্গে আমিও ভুলে যাচ্ছি। ডিয়ার পার্কে গেছিলাম কারণ ওখানে অনেক ডিয়ার আছে, ওই জন্যে ডিয়ার পার্ক বলে। তো ওই পার্কে গেছিলাম।
না তো, ওটা গাড়িতে তো ওটা নিতে হবে।
তো ও আবার ওই পার্কে যেতে চায়, কিন্তু ওটা আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, একা একা গেলে ভালো লাগবে না, অনেকে যদি, হ্যাঁ জেঠিনু যাবে, অনেকে মিলে যদি যায় তাহলে ভালো লাগবে।
না, জেঠু নিয়ে যাবে, জেঠু।
ও শুধু কয়দিন ধরে বলছে যে ওখানে যাবে, জিরাফ দেখতে যাবে।
মেকআপটা দেখো, আমরা মন্দিরে অনেক বাচ্চারা দুষ্টু করে।
তুমি দুষ্টু করো না?
না, খেলা করি।
তো বন্ধুরা চলুন, কথা বললেই কথা বলতেই থাকবে, দেখা হবে নতুন ভিডিওতে।
কাউ তো।